সম্ভাবনাময়, প্রতিশ্রুতিশীল গুণী নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার, ডান্স ডিরেক্টর, আমাদের স্নেহের, অনেক আদরের, আমাদের ভালোবাসার প্রাণের হাসিবুজ্জামান হাসিব, ছোট ভাই হাসিবকে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি।
আমি বেশি কিছু বলবো না, কারণ সবাই আমরা গরমের মধ্যে আছি, কিন্তু আজকের যে আয়োজনটার জন্য সবাই একটা হাতে তালি দেবো আমাদের মিলন ভাইয়ের জন্য। কারণ কি, এর আগে কখনোই কোনোভাবেই এই র্যালিটা হয়নি। এর জন্য আসলে আমরা মানসিক দিক দিয়ে খুব চাপে ছিলাম। উনি পরশু দিন ফোন দিয়ে বললো র্যালি হবে, মানে র্যালি হবে না মানে কি করবা তোমরা? এবং আমরা বললাম একটা র্যালি করা দরকার, বললো যে ঠিক আছে আসো বিকেলে। উনি খুব মানে আগ্রহের সহিত মানে এই আয়োজনটা ধরতে গেলে উনিই করছে। আমরা নৃত্যশিল্পী হইতে পারি বা টিচার হইতে পারি, এখানে আমি মনে করি আমাদের কোনো কিছুই নাই, মানে মূল আয়োজনটা উনি না হলে আমাদের সম্ভব হতো না। সবাইকে ধন্যবাদ।
এটা আসলে বেলায়েত মানসিকভাবে আগেই প্রস্তুতি নিয়েছিল, যেহেতু সে বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা বৃহত্তর ফরিদপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক এবং আমি যতটুকু জানি একটু হয়তো বা করোনার কারণে মাঝখানে গ্যাপ দিয়েছে। করোনার আগে একবার আমি এই র্যালিতে অংশগ্রহণ করছিলাম, এটা সার্বিক
কিন্তু আমরা কখনো অংশগ্রহণ করি হ্যাঁ।
আচ্ছা, যাও হোক, সেটা তোমাদের হতে পারে। বাট এটা এই যে আজকে যে আন্তর্জাতিক নৃত্য দিবস 2023, এটা বাংলাদেশ শিল্পকলা একাডেমিও কেন্দ্রীয়ভাবে কিন্তু বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থাকে কিন্তু সহযোগিতা করছে। মূলত নৃত্যশিল্পী সংস্থা এটা অ্যারেঞ্জ করে, আর বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ জেলা শিল্পকলা একাডেমি সহ সাথে থাকে। এখন আগে লেখা থাকতো সহযোগিতা, নৃত্যশিল্পী সংস্থার মানে সম্মানিত যিনি সভাপতি মিনু হক এবং সাধারণ সম্পাদক মাহবুব ভাই, ওনারা আমাদের মহাপরিচালককে বলছে যে না, সহযোগিতায় শিল্পকলা একটা ন্যাশনাল প্রতিষ্ঠান, এটা সহযোগিতায় এটা কেমন হয়? তার চাইতে আমরা আয়োজন লিখি, তারপরে আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমরা আয়োজন লিখি। এটা এত বড় একটা মানে অর্গানাইজেশন আমাদের সাথে যদি থাকে, তাহলে আমরা একটু আরো একটু মানে সাহসটা পাই। ওই অ্যাঙ্গেল থেকেই সারা জেলাতেই মোটামুটিভাবে এই হচ্ছে যে জেলা শিল্পকলা একাডেমি সমূহ এবং নৃত্যশিল্পী সংস্থার জেলার মানে কমিটি সমূহ হয়ে যাচ্ছে এই আর কি। যাই হোক, এই পর্যায়ে আমি অনুরোধ করছি শুভেচ্ছা জানানোর জন্য আমাদের সাধারণ সম্পাদক একটু পরে বলুক, এটা অফিসিয়াল ডেকোরাম অনুযায়ী সাধারণ সম্পাদক একটু পরেই বলে। আর এক গুণী শিল্পী, সংস্কৃতিজন, নৃত্যজন, জেলা শিল্পকলা একাডেমির অসামান্য অবদানের জন্যে নৃত্যকলায় যিনি ইতিমধ্যে জেলা শিল্পকলা একাডেমি ফরিদপুরের সম্মাননা পেয়েছেন এবং তিনি আমাদের জেলা শিল্পকলা একাডেমির সাম্মানিক সদস্য, হ্যাঁ, বিশিষ্ট নৃত্যশিল্পী স্বপন দা, এবার কথা বলবো স্বপন।
সবাইকে ধন্যবাদ। সারা বাংলাদেশে নৃত্য উৎসব হচ্ছে আজকে, ফুল ফুটুক আর না ফুটুক, আজকে নৃত্য দিবস। সবাই একটা হাততালি দিয়ে আমরা শেষ করি।
Thank you. এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা বৃহত্তর ফরিদপুর জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট নৃত্যজন, নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার, নৃত্য পরিচালক, জেলা শিল্পকলা একাডেমি ফরিদপুরের নৃত্যকলা বিভাগের সম্মানিত প্রশিক্ষক। শুধু তিনি নাচই করেন না, অভিনয়, আবৃত্তি, তার অনেক অনেক গুণের অধিকারী হচ্ছে আমার বাল্য বন্ধু, আমার শৈশবকালের বন্ধু, আমার সহযোদ্ধা, সেটা হচ্ছে বেলায়েত। বেলায়েতকে আমি অনুরোধ করছি শুভেচ্ছা জানানোর।
ধন্যবাদ মিলনকে। আজ আন্তর্জাতিক নৃত্য দিবস 2023। নৃত্য দিবস উপলক্ষে আমরা প্রতি বছরই করোনার আগে প্রতি বছরই আমরা র্যালি করে থাকি এবং বড় করে নৃত্য উৎসব করি। যদি কেউ র্যালিতে সেটা অ্যাটেন্ড না করে, সেটা তার পার্সোনাল বিষয়, কিন্তু উৎসবে সে প্রতিনিয়ত সবসময় তার পারফর্মার এবং তার পারফরমেন্স শুভেচ্ছা ছিল। এখন কথা হলো যেটা, যে বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার আজকে নৃত্য দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্রচন্ড গরম, এর জন্য এর মধ্যে কথা বাড়াবো না, বাচ্চাদের কষ্ট হচ্ছে, এরপরে বাচ্চাদের পারফরমেন্স হবে, ছোটরা ছোট ছোট করে কিছু পারফরমেন্স করবে, এর জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ।
এবার প্রধান অতিথি বলবার আগে এখানটায় এই যে শিশুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা আজকে র্যালিতে অংশগ্রহণ করেছে বা এই নৃত্যকলা বিভাগের মতো একটি কঠিন জটিল, হ্যাঁ, একটা মানে শিল্প মাধ্যমে যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমাদেরকে মঞ্চে পারফর্ম করে তারা আনন্দ দিচ্ছে, নির্মল আনন্দ দিচ্ছে। সবাই আজকে সব শিশুরা আমাদের আজকে শিশু বন্ধু, সংস্কৃতিজন, সংস্কৃতি গবেষক, শিল্পের মানুষ, বিশিষ্ট শিক্ষাবিদ রিজভী জামান স্যারের সাথে শিশুরাও কিন্তু আজকের অনুষ্ঠানের প্রধান, সকল শিশুরা প্রধান অতিথি, তোমরাও কিন্তু আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। তাহলে কি, তাহলে তোমাদের এই শিশু বন্ধুরা শোনো, তোমরা যেহেতু আজকের অনুষ্ঠানে সবাই প্রধান অতিথি, তোমাদের সকলের পক্ষ থেকে আজকে আমাদের শিশু বন্ধু, সংস্কৃতির বন্ধু, সংস্কৃতিজন, শিল্প বন্ধু, সংস্কৃতি গবেষক, বিশিষ্ট শিক্ষাবিদ, জেলা শিল্পকলা একাডেমি ফরিদপুরের সম্মানিত কার্যনির্বাহী কমিটির সদস্য, একই সাথে স্যার জেলা শিল্পকলা একাডেমির যে গুণীজন সম্মাননা বিশেষ অবদানের জন্য সাংস্কৃতিক গবেষক হিসেবে এই ক্যাটাগরিতে অধ্যাপক রিজভী জামান স্যার কিন্তু জেলা শিল্পকলা একাডেমির সম্মাননা পেয়েছেন। স্যারও আমাদের এখানকার সাম্মানিক সদস্য, সাম্মানিক সদস্য। এই পর্যায়ে
এখানে দাঁড়া, এখানে, এখানে।
মান্যবর প্রধান অতিথি প্রফেসর স্যারকে অনুরোধ করছি আমাদেরকে আশীর্বাণী জানানোর জন্য।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
অনেক ধন্যবাদ। আজকে আমাদের জন্য আমরা এখানে যারা সমবেত হয়েছি, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এই দিন উদযাপন উপলক্ষে ফরিদপুর জেলা শিল্পকলা
এদিকে, এদিকে।
এই সোজা হয়ে দাঁড়াও।
একাডেমি এবং নৃত্যশিল্পী সংস্থা বৃহত্তর ফরিদপুর জেলা, ফরিদপুর অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের যে র্যালি এবং আজকের যে আয়োজন, সে আয়োজনে উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আজকের যে নৃত্যশিল্পীরা সকাল থেকে আমাদের এই আয়োজনে সামিল হয়েছে, আমি বলবো যে এ অঙ্গনের প্রস্ফুটিত ফুলগুলো আজকে আমাদের সাথে ছিল, তারা আমাদের সাথে বড় বর্ণাঢ্য র্যালি করে এসেছে। নৃত্য শিল্পীরাই প্রকৃতপক্ষে আমাদের সুস্থ বিনোদন, নির্মল বিনোদন উপহার দিয়ে থাকে। আমাদের প্রেমের কথা, দ্রোহের কথা, আবেগের কথা, অনুরাগের কথা, যাপিত জীবনের কথা তারা নৃত্যের মাধ্যমে উপস্থাপন করে থাকে। কাজেই আমরা তাদের কাছে ভীষণভাবে আমরা ঋণী নৃত্যশিল্পীদের কাছে, কারণ এই নৃত্যশিল্পীরাই আমাদের ইতিহাসের বিভিন্ন সময়ে সংকটজনক সন্ধিক্ষণে কাজ করেছে। শিল্পীরা তাদের গানের মাধ্যমে তাদের দ্রোহ, প্রেম, প্রকৃতি প্রেম, ভালোবাসা, সংসার জীবন, যাপিত জীবন তারা আমাদেরকে উপহার দিয়ে আমাদেরকে মুগ্ধ করে এবং আমরা নির্মল নান্দনিক বিনোদন তাদের কাছ থেকে পেয়ে থাকি। তো কাজে আজকে যে শিল্পীরা, আজকের যে শিশু সোনামণিরা অংশ নিয়েছে, আমি বলবো যে অঙ্গনের প্রস্ফুটিত গোলাপ তারা, তাদের কাছে পেয়ে আমার খুব ভালো লেগেছে। এবং বিশেষ করে যেটি মিলন বলেছেন যে এরাই আজকের প্রধান অতিথি, আমিও তাই মনে করি যে ওরাই আমাদের প্রাণের স্পন্দন। আগামী দিনে বাংলাদেশ ওদের নেতৃত্বে গড়ে উঠবে। আগামী দিনের সত্য এবং সুন্দরের পথে দেশকে, সমাজকে এগিয়ে নিতে ওরা কাজ করবে, এটি আমরা প্রত্যাশা করি। এবং আজকের দিনটিতে আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশ যে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সেখানে নৃত্যশিল্পীরা একটি বড় ভূমিকা রাখবে এবং তাদের পদভারে সেই সোনার বাংলা রচিত হবে, যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে সোনার বাংলা রূপায়ণের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার স্বপ্ন সারথি হিসেবে এরা কাজ করবে, এটি প্রত্যাশা করি। এবং বাংলাদেশকে নির্মল বিনোদন এবং বাংলাদেশকে নান্দনিক চেতনা দিয়ে তারা ভরিয়ে তুলবে। আগামীতে তারা একটি দেশপ্রেমিক প্রজন্ম গড়ে তুলবে, এটি আমরা প্রত্যাশা করি। আমাদের যে শিল্পের মধ্যে মাটির গন্ধ আছে, শ্যামলিমার ছায়া আছে, সেই শিল্প যাতে চিরকাল বেঁচে থাকে নৃত্যশিল্পীদের প্রয়াসে, সেটি আমরা প্রত্যাশা করি। ওদের অগ্রযাত্রা আশা করি এবং আগামীতে আমরা আরো বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এই কাজ করতে পারবো বলে আমরা প্রত্যাশা করি। বিশেষ করে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জেলা শিল্পকলা একাডেমি এবং বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা বৃহত্তর ফরিদপুর জেলা অঞ্চল যারা আয়োজন করেছে, এরকম একটি আয়োজন খুব প্রয়োজন ছিল। আর আগামীতে আরও বর্ণাঢ্য আয়োজন হবে বলে আমরা প্রত্যাশা করি। অত্যন্ত কর্মঠ একজন এবং শিল্পবোদ্ধা এখন ফরিদপুর শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার। আগে পূর্ণাঙ্গ অফিসার আমাদের ছিল না, অতিরিক্ত দায়িত্ব ছিল একজন, দুই জায়গায় যাতায়াত করে তাকে অনেক পরিশ্রম করে দুটো জেলা কাভার করতে হয়েছে। তো মিলন আমি জানি যে মনে প্রাণে সংস্কৃতি শিল্পী এবং তার বেড়ে ওঠাই একটা সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্য দিয়ে। তো কাজেই আমরা মনে করি যে আগামীতে আরো চমৎকারভাবে আমরা এই কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে সুচারুভাবে করতে পারবো।
এই অন্য সময়
এই জেলা শিল্পকলা একাডেমির উত্তরোত্তর সাফল্য শ্রীবৃদ্ধি কামনা করছি। আমাদের নৃত্যশিল্পীদের সবারই সাফল্য অগ্রযাত্রা কামনা করছি এবং আগামী দিনের সুন্দর বাংলাদেশ আশা করছি।
এদিকে আসো, লালিয়ে দেই, আসো।
আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ,
এখন সাইফুল হাসান মিলন এই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজনের
হ্যাঁ হ্যাঁ, এই তুমি খাবা, তুমি বলবা না যে মা আমি আরেকদিন কত সুন্দর করে আবার করাই যাবে
শেষাংশ সে সমাপন করবে, এটা প্রত্যাশা করছি।
ধন্যবাদ স্যার। সেটা হচ্ছে যে আমি আজকের যিনি প্রধান অতিথি অধ্যাপক রিজভী স্যার, স্যারের অনেক স্নেহাস্পদ এবং স্নেহধন্য।
না, শরীর যেন কেমন। হ্যাঁ, আবার নিয়ে চলে যাবে। তুমি তো দিবি যদি সুন্দর করে খাটে ও দিছে।
স্যার আমাকে স্নেহ করেন।
হ্যালো, হ্যাঁ,
এইখানটায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাকে পদায়ন করেছে আমার নিজের জেলা সহ। এই শিল্পকলাতেই আমি হাফ প্যান্ট পরে কিন্তু দৌড়ঝাঁপ করেই ওই শিশুদের মতো বড় হয়েছি।
হ্যাঁ, আজকে থাকতি, কীর্তন টীর্তন শুনে কালকে যেতে যাস না কে?
সো এটা আমার প্রাণের প্রতিষ্ঠান, আত্মার প্রতিষ্ঠান, একেবারে আত্মার সাথে নিজে অস্থি মজ্জার সাথে মিশে আছে স্যার।
আগে না কীর্তন শুনবি না?
সেটা হচ্ছে যে আগামী বছর এই নৃত্য দিবসে ডেফিনেটলি আমরা well and decorate and furnished ওয়েতে মনে করেন আমরা চমৎকার আয়োজন করবো, এটা আমি কমিটমেন্ট দিচ্ছি।
কবে কবে ডাক্তার আসবি? কবে আসবি? আজকে আমাকে বাসায় খেয়ে যাবি, ঘুরে টুরে কালকে যাস। আমি মনে নিয়ে আইসি যে কালকে করে
সকলের সহযোগিতা নিয়ে, আপনাদের সবার পরামর্শ, মতামত এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে।
শিল্পকলা
আর শুধুমাত্র শিল্পকলা না, ফরিদপুর জেলার শিল্প সংস্কৃতি কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, আপনাদের পরামর্শ, দিক নির্দেশনা, আপনাদের ইনস্ট্রাকশন, এটা আমার পাথেয় হয়ে থাকবে, আশীর্বাদ আমার পাথেয় হয়ে থাকবে।
আর এটা কনে গেছে চলে। আচ্ছা।
আপনাদের পরিপূর্ণ সহযোগিতা পাচ্ছি, পাবো, বিগত দিনেও পেয়েছি। আর আজকের এই যে নৃত্য দিবস, অনেক সকালে, আজকে বন্ধের দিন, আপনারা সবাই আমাদের ডাকে, আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, শিশুদেরকে তৈরি করে এনেছেন। আমি স্পেশালি ধন্যবাদ জানাবো অভিভাবকদেরকে, যারা শিশুদের পেছনে এত দৌড়ান, এত দৌড়ান, অর্থ ব্যয় করেন, সময় দেন শিশুদেরকে আন্তরিক পরিবেশে নিয়ে আসেন শেখানোর জন্যে। এটা এই কৃতিত্বের দাবিদার কিন্তু অভিভাবক। আর শিশুরা তো মানে অলমোস্ট আছেই। আর যারা আজকে আমাদের এই কর্মকাণ্ডে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই শুভেচ্ছা জানানোর পর র্যালি পরবর্তী এখন এখানে শেষ করছি। এরপরে শিশুরা নাচ করবে, নাচ হবে ওই একসাথে বাচ্চাদের সাথে। আপনারা শেষ অবধি পর্যন্ত থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1974 সালে প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি। দেশীয় সংস্কৃতি, বাঙালি সংস্কৃতিকে বিশ্ব পরিমণ্ডলে মেলে ধরবার প্রয়াস নিয়ে সুস্থ সংস্কৃতি, মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করেছেন। তারই জ্যেষ্ঠ কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সংস্কৃতি বান্ধব যে সরকার, তার পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ এই সাংস্কৃতিক বিভিন্ন অর্গান। সো that আমাদেরও কমিটমেন্টের জায়গা রয়েছে, যেহেতু এই সংস্কৃতি বান্ধব সরকার আমাদের জন্য অনেক মানে পৃষ্ঠপোষকতা করছে, সো that আমাদেরও কিন্তু দায়বদ্ধতার জায়গা আছে, আমাদের কিছু ভাবনা তৈরি হওয়ার মানে কিন্তু সুযোগ।